পাওয়া যায়।
কি হচ্ছে পাস্তা? তুই ভীষণ দুষ্টুমি করছিস কিন্তু। ওই এই দেখ, তোর কি হয়েছে আমাকে একটু বলবি?
একমাত্র তবলাদা মানে পাস্তা, কাউকে মানে না, একমাত্র তবলাদাকেই মানে যায়।
হ্যাঁ, কি হয়েছে? এই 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 জ্যাক, জ্যাক ভালো করে বস, সব সোফা টোফা নামিয়ে দিচ্ছিস, ভালো করে বস। দেখি এই কার্পেটটা সরিয়ে দি, সর সর, ও জল খেতে পারছে না, সর সর, ও জল খেতে পারছে না, কার্পেটটা সরিয়ে দি, নাও জল খাও। বদমাসি একবারে, পাস্তা একবারে সব থেকে বেশি বদমাসি করছে। Ziden জল খেয়ে নাও, আর একটু জল খেয়ে নাও তো।
জ্যাক এরকম চেন্নাই হয়।
হ্যাঁ, ওকে আদর করতে হবে সব সময়, ওকে আদর করতে হবে।
হ্যাঁ
এত বড় ছেলে হয়ে গেছে, ওকে আদর করতে হবে।
বাপরে।
দেখ এখন আর কিচ্ছু জানে না একদম।
হ্যাঁ।
দেখ তাকানো দেখ না, তাকাচ্ছে দেখ না।
হুম।